Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি রবিবারের ব্লগ। রবিবারে সকালবেলা সারা সপ্তাহের ক্লান্তি দূর করে দেরি করে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই দেখি মা লুচি, আলু ভাজা আর পেঁয়াজি পকোড়ার সমস্ত কিছু বন্দোবস্ত করে রেখেছে, মুড়ি দিয়ে খাওয়া হবে। এটা মা বলেই সম্ভব যে মুখের সামনে খাবারটা ধরে দেয়। আর বাবা মর্নিং ওয়াক করতে গিয়ে নিয়ে এসেছে মাটন। আজকে রবিবার মাটন হবে। রবিবারটা একদম জমে গিয়েছিল। আর এখানে ঠান্ডা জল বরফ দিয়ে ব্লেন্ডার ঘুরিয়ে বানানো হচ্ছে ঘি। আমরা খাটালের দেশি গরুর দুধ কিনি। খাটালটা দেখিয়েছি, পুরনো ভ্লগে রয়েছে, আবারও দেখাবো না হয়। তাই তার লাল সরটা জমিয়ে অনেকটা হয়ে গিয়েছিল। মা বলল এবার ঘি বানিয়ে নিতে হবে, এরপরে মা বাড়ি চলে যাবে, তখন আর আমার সময় হবে না। তাই মায়ের সাথে হাতে হাত লাগিয়ে ঘিটা বানিয়ে নিলাম। মা থাকলে আমায় কোনো দিকে তাকাতে হয় না, এবার চলে গেলেই আবার নিজেকে লড়াই করতে হবে। এই দেখুন, একটা দিকে ঘি হয়ে গেছে, একটা ঘি বানালাম, সেটা হচ্ছে ঠাকুরের পুজোর কাজে লাগবে। আরেকটা ঘি বানিয়ে রাখি, সেটা হচ্ছে নিত্যদিনে খাবারে ব্যবহার হয়।
হ্যাঁ, ভাত, ডাল, কাঁকরোল আলুর পোস্ত, আলু পোস্ত, বেগুন পোড়া, কচু সেদ্ধ, আর হচ্ছে কি যে এই নেব একটু ঘি।
আর এটা ছিল শনিবার। শনিবারে হচ্ছে আমাদের নিরামিষ খাই, ভাত, ডাল, কাঁকরোলের তরকারি,
আহা হা হা হা, এটা খেতে আমার সব থেকে বেশি ভালো লাগে।
এক মাসের ছুটিতে শুধু আসে আমার বাড়িতে আমার মা বাবা। এক মাস পার হয়ে গেলেই এরপরে টিকিট কেটে দাও, আমরা যাব। আমাদেরকে দেখতে আসে, নাতনির ডিমান্ড পুরো করতে আসে, আর তারপরে নিজেদের হচ্ছে কি যে ডাক্তার দেখানো, টুকটাক চেক আপ টেক আপ করে এরপরে যে যার গন্তব্যস্থলে চলে যায়। মা না থাকলে ছোট ছোট জিনিসগুলো কত যে কঠিন হয়ে যায়, আমি প্রতিটা পদক্ষেপে বুঝতে পারি, জানেন। অনেকটা ঘি হয়েছে, বড় জারটা পুজোর কাজে, ছোট জারটা হচ্ছে প্রতিদিন খাবারের জন্য রেখে নিয়েছি। ঘি আমাদেরকে বাইরে থেকে কিনতে হয় না, বাড়িতে যে দুধ সর আসে সেই দিয়েই হয়ে যায়। রবিবারে সকালবেলা জিয়ার জন্য লুচি আর আলু ভাজা হয়ে গেছে। আমরা খেয়েছি পেঁয়াজ কুচি, শসা কুচি, লঙ্কা কুচি, সর্ষের তেল দিয়ে মুড়ি মেখে খুব সুন্দর করে, কেন কি দুপুরবেলা আবার মাটন খাওয়া আছে, সকালবেলার টিফিনটা একটু হালকা ফুলকা করলেই ভালো।
রবিবারে সকালবেলা, রবিবার মানেই হচ্ছে কি যে লুচি আলু ভাজা খেতে তো ইচ্ছে করেই সবার। যেরকম লুচি আলু ভাজাও হচ্ছে কি যে হয়েছে মেয়ের জন্য, কিন্তু আমাদের পছন্দ হচ্ছে কি যে পকোড়া, মুড়ি, শসা কুচি, পেঁয়াজ কুচি, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, একদম অসাধারণ খাবার।
খাওয়ার পরে মা বলল যে রবিবারই তো থাকে, মাথায় তেল দিয়ে শ্যাম্পু করার মতন হচ্ছে দিন, আয় তোদের মাথায় একটু তেল দিয়ে দিই। একেই হয়তো বলে মাতৃত্ব। মা যখন মাথায় তেল মালিশ করে দিচ্ছিল, সে যে কি আরাম লাগছিল তার কি বলবো। সেই মুহূর্তগুলো সত্যিই অমূল্য। আমিও আমার মেয়েকে একটু তেল মালিশ করে দিলাম। তিনটে প্রজন্মের ভালোবাসা যেন এইভাবেই বয়ে চলে। চলুন এরপরে মাটন রান্না করতে হবে। মাটনের রান্না করার দায়িত্ব কিন্তু আমারই পড়েছে। মায়ের আদর আর তার হাতের যত্ন সবসময় এক অনন্য অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতাই যেন আমি আমার মেয়ের সঙ্গে ভাগ করে নিচ্ছিলাম। তিন প্রজন্মের এই সম্পর্কের বাঁধন যেন একটা অসীম ভালোবাসার স্রোত, জানেন? মা যেমন আমাকে শিখিয়েছে, আমিও আমার মেয়েকে তাই শিখিয়ে দিচ্ছি। এভাবেই চলবে এই চিরন্তন ভালোবাসার বৃত্ত, তাই যেন হোক।
হাঁড়িতে পড়ে গেছে চাল।
মাটনটা ম্যারিনেট করেছি নুন, হলুদ, সর্ষের তেল আর পেঁয়াজ কুচি দিয়ে আধ ঘন্টা 45 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম।
এই মশলাটা তৈরি হবে পেঁয়াজ, রসুন, আদা কুচি, টমেটো আর হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ তো বললাম, দুটো লঙ্কা দিয়েছি, আর হচ্ছে কিছু যেটা লাগবে সেটা হচ্ছে জিরে। ব্যাস, এবার পেস্টটা বানিয়ে নিতে হবে।
আজকে আমি বানিয়ে নিচ্ছি একদম দেহাতি স্টাইলে যে মাটনের ঝোল হয়, মানে গ্রাম্য স্টাইলে মাটনের ঝোল এটাও বলতে পারেন, বাট একদম দেহাতি স্টাইল। মাটন মানুষ কত যত্ন করে রান্না করে, আমি কিছু যত্ন যত্ন সেরকম কিছু নেই। তেল দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি, পিষে রাখা মশলাটা হচ্ছে কি যে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে নুন, হলুদ, চিনি দিয়ে একটু বেশ ভালো করে হচ্ছে কষিয়ে নেব।
হলুদের সাথে। ব্যাস, তারপরে হচ্ছে কি যে মাংস ডিরেক্টলি ল্যান্ড করবে কড়াইয়ের মধ্যে। মশলা কষা হচ্ছে, এরপরে দিয়ে দিলাম চিনি। চিনি দিলে হচ্ছে কি যে নুন আর জিরের যে কষা ব্যাপারটা রয়েছে সেটাকে কেটে দেবে। এরপর একটু রংটা যাতে ভালো করে ধরে মাটনে, তার জন্য হচ্ছে কি যে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা। এটা না হলে হচ্ছে কি যে মাটনের রংটা তো আসতে হবে ভালো। মাটন এবার হচ্ছে কি যে মশলার সাথে মিক্স হতে স্টার্ট হয়ে গেছে। এরপর একটু কষিয়ে আর প্রেসার কুকারে সিটি মেরে দিলেই মোটামুটি মাটন রেডি। রোববারে রবিবাসরীয় একদম হচ্ছে দেহাতি স্টাইল মাটন।
মাটনটাকে এইভাবে হচ্ছে কি যে ভেজে ভালো করে হচ্ছে কষিয়ে নেব। ব্যাস, আমি মাটন রান্না করি একদম যাতা হবে এইভাবে। অনেকে দেখেছি মাটন একদম কত যত্ন সহকারে হচ্ছে কি যে রান্না করে, দই টই দিয়ে বিভিন্ন রকম ব্যাপার। আমার এই সমস্ত কোনো ব্যাপার স্যাপারই নেই। আমি মশলা বানাই, কষিয়ে দিই, একদম সাটাসাট হচ্ছে কি যে প্রেশার কুকারে ঢুকিয়ে দিই, দুটো সিটি, ব্যাস মাটন রেডি। সেটাই 3 দিন ধরে হচ্ছে বাপ বেটি একদম চেটে পুটে খায়, একদম যাকে বলে দেহাতি স্টাইল। ব্যাস আলু পড়ে গেছে মাটনে, এরপরে ভালো করে কষিয়ে একদম প্রেসার কুকারে সেটেল করে দিতে হবে। মাটনের ঝোল আর তার সাথে হচ্ছে কি যে বেগুন ভাজা। বাঙালির রবিবার একদম জমে যাবে বলুন, একটু বেগুন ভাজা না হলে হয়। আর তার সাথে হচ্ছে এই যে কাঁচা আম নিয়ে এসেছি, কাঁচা আমের হচ্ছে চাটনি হবে। বাবা এসেছে দেখতে মাটনটার রংটা কেমন হয়েছে, এখন একটা টেস্টিং চলছে, কিছু যদি কমিয়ে আছে তো। কি
জবাব নেই, খুব ভালো হয়েছে,
কেমন? আহ, তাহলে তো বেশ ভালোই, রংটাও বেশ খাসা এসেছে।
সুন্দর সুন্দর।
বেগুন ভাজা লঞ্চ করছে কলা পাতায়, মোটামুটি ভাজাভুজি হয়েই গেছে।
কাঁচা আমটাকে গ্রেড করে নিচ্ছি। গ্রেড করে আর চাটনি করে খাবেন, দারুণ লাগে কিন্তু খেতে। আমার গ্রেডিং করা হয়ে গেছে, এরপরে মা এটা বানিয়ে নেবে।
একদম খাসি মাংস চলে গেছে হচ্ছে প্রেসার কুকারের ভেতরে। এরপরে টকবক করে ফুটতে শুরু করেছে। প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দুটো সিটি, ব্যাস। এরপর চাটনিটা করে দিলেই হয়ে যাবে আমাদের খাওয়া দাওয়া।
এই টিফিন বক্সটা যাচ্ছে আমার কাশ্মীরি বন্ধু শ্বেতা কলের বাড়িতে। অ্যাকচুয়ালি ও কিছুদিন আগে আমাকে মাটন রোগান জোশ খাইয়েছিল, তাই আমি তার বিপরীতে খাওয়ালাম দেহাতি মাটন আমাদের স্টাইলে। খাসি মাংস ঝোলটা হয়েছিল দারুণ খেতে। খাসিটা ছিল ওই 7-8 কেজির ছোট খাসি। তো হঠাৎ করে মনে পড়লো কলা পাতায় খেলে কেমন হয়। দৌড়ে গেছি দোকানে, কলা পাতা তো সব কলা গাছ, পাতাগুলো সব ফেটে গেছে। তাই ঋদ্ধির স্কুলের দিকে এক আঙ্কেলের বাড়ি থেকে হচ্ছে কলা পাতা নিয়ে এসেছি। খাবো যখন বলেছি তো খাবোই, কলা পাতাতেই খাবো। সেই বাড়ি থেকে হচ্ছে কলা পাতা তুলে নিয়ে আর এসেছি। তারপরে আমি স্নান টান করে আর হচ্ছে কি যে খেতে বসেছি কলা পাতায় মাটন আর ভাত, গরম গরম ধোঁয়া ওঠা সাদা ভাত, আর তার সাথে হচ্ছে খাসি মাংসের ঝোল, বেগুন ভাজা, চাটনি।
খাবো মানে খাবো, খাসির মাংস খাবো আজকে কলা পাতায়।
আর কি চাই, আমার তো আর কিছু চাই না। দারুণ। বাবাও খুব আনন্দ করে খেয়েছে, বাড়ির প্রত্যেকটা মানুষ হচ্ছে কি যে খুব আনন্দ সহকারে খেয়েছে। সত্যি কথা বলতে বাবা বলেছিল ঝোলটা একদম ফাটাফাটি হয়েছে, আর সেই রকমই ফাটাফাটি হয়েছিল মায়ের বানানো আমের চাটনি।
আর অল্প করে একটু স্যালাড, ব্যাস রবিবারে একদম জমে ক্ষীর।
চাকু এনে দিল আমাকে, আমার হাতে দিয়ে দিল। আমি বললাম, কাটবি হয়তো, আমাকে দিল, বলে তুমি কাটো।
জটা লাগবে। এবার বলো।
দারুণ টেস্ট হয়েছে, আর বানানো লিফে তো মানে
কলা পাতার একটা গন্ধই আলাদা না? আর ব্যাঙ্গালোরে বসে কলা পাতাই হচ্ছে মাটন খাওয়া ভাবা যায় না, কি বলো মা?
খুব ভালো লাগছে। কলা পাতায় সত্যিকার কতদিন পর খেলাম, খাচ্ছি, খেলামও না।
দেখেছেন, রিভিউ পেয়ে গেছেন। আর বাবার কথা হচ্ছে কি যে আমাদের ওদিকে যেরকম শালপাতা খাওয়া খাসিকে কাটা হয়, সেরকম হচ্ছে কি যে টেস্ট পাচ্ছে না, কিন্তু ওকে ওকে টাইপ। এখন কি করা যেতে পারে? ব্যাঙ্গালোর এখন শালপাতা কোথায় পাবো আর শালপাতা খাওয়া খাসি কোথায় পাওয়া যাবে, এটা হয়েছে ব্যাপার। তো দারুণ, আজকে কলা পাতাই খাচ্ছি, দুর্দান্ত একেবারে একটা ফ্লেভার আসছে কলা পাতার, আর তার সাথে হচ্ছে কি যে খাসি মাংস, দেহাতি খাসি মাংস। দারুণ। চলো একটু জমিয়ে খাওয়া দাওয়া হোক রোববারে। মাটন রান্না করলে তো হয় না, আর খেলেও হয় না। খাবারের জন্য যেমন জোগাড় করতে থাকে কলা পাতা, সেরকম হচ্ছে কি যে তারপরে যে কাজটা থাকে খাওয়ার পর, সেটা যে গ্যাস পরিষ্কার করো, সবকিছু করো। কেন কি কিচেনকে এরকম নোংরা রাখা আমার একদম অভ্যেস নেই, আমি একদম পারি না নোংরা রাখতে। এই যে স্ল্যাবগুলোতে একদম অপরিষ্কার হয়ে থাকে, এগুলো এখন স্কচ ব্রাইট দিয়ে আমি ঘষবো। চলুন,
রান্নাঘরে কাজকর্ম সমস্ত শেষ করার পর হঠাৎ করে কলিং বেল বাজলো। আমার হাজব্যান্ড বললো যাও গিয়ে খুলবে যাও দরজাটা। দরজাটা খুলেই দেখি ও বাবা পোলার বিয়ার থেকে আইসক্রিম দিতে এসেছে।
এই যাও, চলে এসেছে আইসক্রিম, পেয়েছে।
এই যে মাটন বানিয়ে খাইয়েছি, মাটন সবার খুব পছন্দ হয়েছে, তাই এটা হচ্ছে কি যে
অ্যাকচুয়ালি ভালো যখন মাটন খাওয়ানো হয় তো এটা তো হচ্ছে কি যে প্রাপ্য না।
ওদের তরফ থেকে ভালোবাসা, আইসক্রিম খাইয়ে দিয়েছে আমাকে ডেজার্ট হিসেবে। আমার ওই দেহাতি স্টাইলে মাটন বানানোর যে পদ্ধতি বা যে স্টাইলে আমি বানাই সেটা যে সবার ভালো লেগেছে, এটাই আমার কাছে অনেক।
মাটন হচ্ছে কি যে খাইয়ে দিয়েছি ভালো, এটা
সেটা সবার খুব পছন্দ হয়েছে। সবাই যখন এত প্রশংসা করলো, সেটা আমার কাছে অনেক অনেক বড় একটা ব্যাপার।
আর এখানে হট চকলেট দিয়ে দিয়েছে। আর কেমন মজা?
আমরা এইটা নেবো, যেটা বেশি। হ্যাঁ, খুব মজা।
চলো চলো চলো, তোলো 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 তোলো।
রবিবারের এই ছোট্ট ছোট্ট আনন্দর মুহূর্তগুলো জীবনের বড় বড় দায়িত্বগুলোর মধ্যে অনেক শীতলতা এনে দেয়, জানেন, ভীষণ ভালো লাগে।
খাও রে বাবা, খাও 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 রে বাবা, খাও।
আহা,
খাও না জলদি।
এটা আমার আর মায়ের, আর ছোট টাবটা হচ্ছে গেছে আমার। দারুণ এই জিনিসটা পাবো মাটনের পরে, এটা ভাবতে পারিনি, দারুণ লেগেছে।
রবিবারে ভাত আর হচ্ছে খাসি মাংসের ঝোল খেয়ে সবাই যে যার ঘুমোতে চলে গেছে। আমি আর আমার হাজব্যান্ড এই কিল মুভিটা দেখছিলাম।
আইসক্রিম খেতে খেতে হচ্ছে কি যে
রাঘবের অ্যাক্টিংটা দারুণ ছিল।
কিল মুভিটা দেখছি। মা বাবা ঘুমোতে চলে গেছে মাটন খেয়ে, ঋতিকও ঘুম পাড়াতে মানে ঘুমোতে চলে গেছে। আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে বসে বসে দেখছি। চলুন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। আমি এডিট করতে বসি, মুভিটা দেখে দেখে এডিট করব। আর আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.